ভারত ও পাকিস্তান দক্ষিণ এশিয়ার দুটি প্রধান পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। তাদের সম্পর্ক দীর্ঘদিন ধরে বৈরতা আর উত্তেজনার মধ্যে দিয়ে গড়ে উঠেছে। বিশেষ করে কাশ্মীর ইস্যু এই বৈরতার মূল কেন্দ্রবিন্দু। সাম্প্রতিক সময়ে এই উত্তেজনা আবারও চরমে উঠে, যেখানে উভয় দেশের মধ্যে যুদ্ধের সম্ভাবনা দেখা দিচ্ছে। এই পরিস্থিতিতে প্রশ্ন ওঠে, যদি এই দুটি দেশ পারমাণবিক যুদ্ধের দিকে অগ্রসর হয়, তাহলে তার পরিণতি কি হতে পারে? কতটা ভয়াবহ হতে পারে সে যুদ্ধ? বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের উপর এর প্রভাবই বা কেমন হতে পারে? আর এশিয়ার অর্থনীতি কি সংঘাত সহ্য করতে পারবে? তাই চলুন ভিডিওটা শুরু করা যাক। দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ অর্থ বছরের তথ্য অনুযায়ী ভারতের মোট রপ্তানি প্রায় আটশো বিলিয়ন মার্কিন ডলার, যার মধ্যে পণ্য রপ্তানি প্রায় চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট বিলিয়ন ডলার এবং সেবা রপ্তানি প্রায় তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার এর কাছাকাছি। অন্যদিকে পাকিস্তানের মোট রপ্তানি চল্লিশ বিলিয়ন ডলারের নিচে, যার মধ্যে পণ্য রপ্তানি তিরিশ থেকে বত্রিশ বিলিয়ন এবং সেবা রপ্তানি প্রায় সাত থেকে আট বিলিয়ন ডলার। তাই তুলনা থেকে স্পষ্ট যে ভারতের অর্থনীতি বহুমাত্রিক, বৈচিত্র্যময় এবং বিশ্ববাজারে অনেক বেশি প্রভাবশালী। IT, pharmaceutical, electronics, কৃষি ও টেক্সটাইল প্রতিটি খাতে ভারতের অবস্থান শক্ত। অপরদিকে পাকিস্তানের রপ্তানি অর্থনীতি মূলত কৃষি ও টেক্সটাইলের উপর নির্ভরশীল, যা বৈশ্বিক জলবায়ু ও অর্থনৈতিক অস্থিরতায় বেশি ঝুঁকিপূর্ণ। এই দুই দেশের মধ্যে যুদ্ধ হলে প্রথমে যে বিষয়টি ক্ষতিগ্রস্ত হবে তা হলো বাণিজ্য ও রপ্তানি পথ। ভারতের রপ্তানি বহুলাংশই সমুদ্রপথে হলেও বিমান চলাচলের ক্ষেত্রে পাকিস্তানের আকাশ সীমা ব্যবহার করা হয়। ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং মধ্য এশিয়ার দিকে যাওয়া বহু ফ্লাইটে এই রুটগুলো বন্ধ হলে ভারতের বিমানপথে রপ্তানি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। অন্যদিকে পাকিস্তান এমনিতেই ভারতের সঙ্গে সীমিত বাণিজ্য করে, মোট বাণিজ্যের মোট এক দশমিক পাঁচ থেকে দুই পার্সেন্ট। তার মূল বিকল্প পথ ব্যবহার করে, যা ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। যুদ্ধ পরিস্থিতিতে এই পথগুলো পুরোপুরি বন্ধ হয়ে গেলে পাকিস্তান অর্থনৈতিকভাবে ভেঙে পড়বে। ভারতের রপ্তানিতে শ্রীলঙ্কার ভূমিকা গুরুত্বপূর্ণ, কারণ অধিকাংশ রপ্তানি সমুদ্রপথে যায় এবং শ্রীলঙ্কার জলসীমা দিয়ে এই পথগুলো পরিচালিত হয়। পাশাপাশি স্থলপথে বাংলাদেশ এবং বিমানপথে পাকিস্তানে উল্লেখযোগ্য। যুদ্ধের কারণে এসব পথ ব্যাহত হলে বাংলাদেশের সাথেও ভারতের বাণিজ্য বিঘ্নিত হবে। এখন আসা যাক সবথেকে ভয়ঙ্কর দিক, পারমাণবিক যুদ্ধের আশঙ্কা। যুক্তরাষ্ট্রের রটগার্স বিশ্ববিদ্যালয় এক গবেষণা অনুযায়ী যদি ভারত ও পাকিস্তানের মধ্যে পূর্ণমাত্রার পারমাণবিক যুদ্ধ হয়, তবে তাৎক্ষণিকভাবে একশো পঁচিশ মিলিয়ন মানুষ মারা যেতে পারে। শুধু তাই নয়, পারমাণবিক বিস্ফোরণের ফলে সৃষ্ট ধোঁয়া ও ধূলিকণা বায়ুমণ্ডলে ছড়িয়ে সূর্যের আলোকে আটকে দেবে, যা সৃষ্টি করবে এক বৈশ্বিক জলবায়ু বিপর্যয়, নিউক্লিয়ার উইন্টার। এর ফলে বিশ্বজুড়ে তাপমাত্রা হ্রাস পাবে, ফসল উৎপাদন বন্ধ হয়ে যাবে এবং কয়েক বছরের মধ্যে অনাহারে মৃত্যুবরণ করবে আরও কোটি কোটি মানুষ।
ভারতের হাতে রয়েছে প্রায় একশত সত্তর থেকে একশত আশিটি পারমাণবিক অস্ত্র। তাদের রয়েছে নিউক্লিয়ার ট্রায়াড, অর্থাৎ তার স্থল, আকাশ ও সমুদ্র তিন পথে পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করতে সক্ষম। Agni five ballistic missile range পাঁচ হাজার কিলোমিটারও বেশি। এছাড়াও রয়েছে রাফাল ও মিরাজ টু থাউজেন্ড এর মতো পারমাণবিক অস্ত্রবাহী বিমান এবং সাবমেরিন ভিত্তিক উৎক্ষেপণ ব্যবস্থা। ভারতের নো ফার্স্ট ইউজ নীতি অনুযায়ী তারা প্রথমে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না, তবে শত্রুপক্ষ পারমাণবিক হামলা চালালে পাল্টা জবাব দিতে তারা প্রস্তুত। অন্যদিকে আমরা যদি পাকিস্তানের দিকে তাকাই, তাহলে পাকিস্তানের হাতে রয়েছে আনুমানিক একশত সত্তরটি পারমাণবিক অস্ত্র, যার মধ্যে রয়েছে শাহিন থ্রি এবং বাবর ক্রুজ মিসাইল। তারা নো ফার্স্ট ইউজ নীতিতে প্রস্তুত নয়, বরং পাকিস্তানের কাছে রয়েছে ট্যাকটিক্যাল পারমাণবিক অস্ত্র, যা স্বল্প দূরত্বে যুদ্ধক্ষেত্রে ব্যবহারযোগ্য। এই যুদ্ধ শুধু ভারত বা পাকিস্তান নয়, পুরো এশিয়ার মধ্যে হবে ভয়াবহ এক বিপর্যয়। বাংলাদেশের উপরও এর প্রভাব হবে গভীর। পরিবেশ দূষণ, কৃষি উৎপাদন হ্রাস, আমদানি রপ্তানিতে ব্যাঘাত, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সারা অঞ্চলে খাদ্য সংকট দেখা দিতে পারে, যা লাখ লাখ মানুষকে অনাহারে ঠেলে দেবে। এই পারমাণবিক যুদ্ধ কারো বিজয় বয়ে আনবে না, হতাহত হবে কেবল সাধারণ মানুষ, ধ্বংস হবে শহর, পুড়ে যাবে গ্রাম, ভেঙে পড়বে অর্থনীতি। এমন পরিণতি কেউ চায় না। তাই আন্তর্জাতিক সম্প্রদায়কে এখনই উদ্যোগ নিতে হবে, সংঘাত নয়, শান্তির পথে হাঁটতে হবে ভারত ও পাকিস্তানকে। আপনি যদি মনে করেন এই বিশ্লেষণ গুরুত্বপূর্ণ, তাহলে ভিডিওটি লাইক করুন, মতামত জানান, কমেন্ট করুন এবং ভবিষ্যতে আরও বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।